ওহ, অসাধারণ লাগে ভিতরের জলটা খেতে। ফুচকার জল কোথায় লাগে এই জলের কাছে, এত ভালো লাগে, এত প্রিয় খাদ্য আমার, কি বলবো। উফ, অসাধারণ অসাধারণ। তালের সময় এমন কোনো দিন থাকে না যেদিন এটা আমি কিনি না। আর এটা শুধুমাত্র যেহেতু তালের সিজনেই পাওয়া যায়, তো এটা আমি প্রচণ্ড পছন্দ করি। আবার not only that, তালের যে কোনো জিনিসই আমি পছন্দ করি। আবার এটা যেহেতু ছাড়ালে ভিতরে একটা যে জল আছে না, ওই জলটা কি টেস্টি লাগে, তখন মনে হয় যেন ফুচকার জল কোথায় লাগে বাবা, এত টেস্টি লাগে, প্রচণ্ড টেস্টি লাগে। এই যে ছাড়িয়ে ছাড়িয়ে এক কেজি আনলে তো আমি একাই এক কেজি খেয়ে শেষ করে দিই, এমনই অবস্থা। ওয়াও, ইয়ামি, তালের শাঁস এত সুন্দর। কিন্তু ইদানিং দামটা একটু বেড়ে গেছে এখানে, পাঁচ টাকা করে পিস। আমি জানি না তোমাদের ওখানে কত, আমার এখানে পাঁচ টাকা করে পিস। তোমাদের ওখানে পিস কত করে একটু জানিয়ে তো।